আপনারা খবরে দেখেছেন, ভারতীয় সীমান্তের ওপার থেকে কিছু হিন্দুরা জয় শ্রীরামের তাকবীর দিছে। কিসের তাকবীর? জয় শ্রীরামের। আজকের ঘটনা সম্ভবত। আর এই পার থেকে মুসলমানরা নারায় তাকবীর দিছে। সুবহানাল্লাহ। দৃশ্যটা দেখা আমার না পরাণ জুড়ায় গেছে। কারণ কাফেররা যতই পরাশক্তি হোক, বড় হোক, এগোর কলিজা থাকে দুর্বল। তার কারণ তাদের কলিজার মধ্যে ঈমান নাই, এই কারণে তাদের কলিজার ওই সবলতা নাই। মুসলমানরা যতই দুর্বল হোক, তাদের কলিজার মধ্যে আছে আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা, বরত্ব, মহত্ব, ঈমান। পৃথিবীর ইতিহাসে এমন রেকর্ড নাই, বিএসএফ এর গুলির সামনে বিজিবি দাঁড়ানো, পিছে কাশি হাতে লইয়া বিড়ি মুহে দিয়া পাবলিক বসে থাকে। আছে আছে এরকম নাই। এটা একমাত্র বাংলাদেশের মানুষ দ্বারাই সম্ভব। আজকে তাকবীরের ধ্বনিতে আমাদের বর্ডার মুখরিত হয়েছে। বলেন আল্লাহু আকবার। শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাই, তার অস্ত্র কি ছিল বলেন? তাকবীর। কি ছিল? এই জোরে বলেন, কি ছিল? শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাই গৌর গোবিন্দর প্রসাদের সামনে এসে যখন নারায় তাকবীরের ধ্বনি দিয়েছেন, গৌর গোবিন্দর প্রাসাদ ভেঙে চুরমার হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আপনারা এরকম একটা জোরে সোরে তাকবীর দিবেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ।